হ্যালো গাইস, দেখতে পাবে দেখো কি সুন্দর হাসি, কি সুন্দর হাঁটনি। কখন আসবে ট্রেন, সে ট্রেন তো খোঁজ নাই। ওই দেখো ওখানে কিন্তু রিল বানানো হচ্ছে।
হ্যালো বল।
ওখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রিল বানানো হচ্ছে। রিল বানাতে বানাতে ঢুকে গেল লজ্জার থেকে। ওই দাঁড়িয়ে আছে।
সেই লোক লোক আসছে।
আবহাওয়াটা খুব সুন্দর আর দেখতে লাগছে ভালো। দিনটা কাটবে খুবই সুন্দর, মজা হবে ভালো। দেখতে থাকো, অনেক ভিডিও বানানো হয়ে গেল, আস্তে আস্তে চলে যাচ্ছি। আবার নেক্সট টাইম দেখা হবে ভিডিও করার সময়।
ব্যস্ততার ভিতরে আজকে আর বেশি বানাতে পারলাম না ভিডিও। সবাই ভালোবাসা দিলে যদি একটু তোমরা উপরে তুলে দিতে পারো ঠেলে, তা নিশ্চয়ই দেখতে পাবে একদিন ভীষণ ভীষণ ভিডিও। কেন আজকে আমার কাছে ক্যামেরা নাই এই কারণে কিন্তু আমি ভিডিও ঠিকভাবে বানাতে পারছি না, কেন ভালো ক্যামেরায় ধরছে না, ক্যামেরায় টানছে না, না দূর থেকে মানুষ কিন্তু টেনে নেওয়া যায়, সেটা কিন্তু পাচ্ছি না এই কারণে। দেখো সবাই কিন্তু তারকেশ্বর যাচ্ছে। এক দল দাঁড়িয়ে আছে সব তারকেশ্বর যাবে বলে, দেখছো? দেখো সব তারকেশ্বর যাবে বলে সব দাঁড়িয়ে আছে ট্রেনের অপেক্ষায়। সে ট্রেন কিন্তু আসছে না। ক্যামেরাটা যদি একটু ভালো থাকতো তা তোমাদেরকে দেখাতাম। ওই দেখো কি সুন্দর হাসি চলছে, আমার বৌদির হাসি কত ভালো। নেক্সট দেখতে থাকো। এই দেখো এনারাও কিন্তু যাচ্ছে তারকেশ্বরে, সিম্পল ড্রেস পরে চলে যাচ্ছে তারকেশ্বর। এনারা কিন্তু আনন্দে নাচছে, কখন আসবে ট্রেন, উঠে যাবে ট্রেনে তারকেশ্বরে চলে যাবে। দেখতে দেখতে সময় কেটে গেল। এনার বিউটিফুল হাসিটা দেখে আসা যাক কেমন হাসি। ছোট্ট মেয়ে দেখতে লাগে ভালো, তার হাসিটা কত সুন্দর বলো। কি একটু হাসো তো, কি বেবি একটু হাসবে না? তোমার হাসিটা নেব বলে আমি কত ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি। Good boy.